হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একদম ফ্রিতে গুগল ভিউয়ের মতো ডায়লগ সহ ভিডিও বানাতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে।
যখন মনে হয় আর পারছি না, তখন এক can Red Bull এনে দেয় এনার্জির ডানা। রেড বুল তোমাকে দেয় উড়ার শক্তি।
জীবন যখন ডাকে নতুন চ্যালেঞ্জে, তখন সাথে রাখো এনার্জির ডানা। রেড বুল তোমাকে দেয় উড়ার শক্তি।
দেখলেন তো, একদম সহজ গুগল ভিউয়ের মতো ডায়লগ সহ ভিডিও আপনি চাইলে প্রতিদিন বানাতে পারেন। ওকে, আপনাদেরকে আর ওয়েট করাবো না, চলুন ফ্রি এআই টুলসটার কীভাবে অ্যাক্সেস নেয় আপনাদেরকে দেখাই। প্রথমে অ্যাক্সেস নেওয়ার জন্য আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর লিখবেন এল এম এরিনা। এরিনা লেখার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করবেন।
এরকম আপনাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখানে ডিরেক্ট ভিডিও তৈরি করতে পারবেন না, তার সাইড দেখছেন ট্রাই অন ডিসকর্ড, এর সাইডে ক্লিক করবে। ক্লিক করার পর আপনাদেরকে ডাইরেক্ট ডিসকর্ড সার্ভারে নিয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে মূল কাজটি করতে হবে। চলে এসেছি ডিসকর্ড সার্ভারে। প্রথমবারের মধ্যে যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনাকে এখানে কিছু টুকিটাকি সেটিং করে নিতে হবে, তারপর আপনি ভিও থ্রির মতো ভিডিও ক্রিয়েট করতে পারবেন। যারা মোবাইল ফোন ব্যবহার করে এই ফ্রি এআই টুলসটার অ্যাক্সেস নিতে চান তারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করতে পারেন।